আজ 1 আগস্ট বিজেপি দ্বারা বাংলাকে ভাগ করে দেওয়া চক্রান্তের বিরুদ্ধে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়, যার স্থান হয় হাজরা মোড়। হাজরা মোড় দিয়ে তারা মিছিল করে আশুতোষ কলেজ পর্যন্ত যায়, তারপর হাজরা মোড়ে এসে পথ অবরোধ করে নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, কর্মী সমর্থকেরা।
দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র হাজরার মোড়ে আমরা সমবেত হয়েছি। আমরা এখানে প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করছি। প্রতিবাদটা কেন? প্রতিবাদটা হচ্ছে বাংলাকে ভাগ করার ষড়যন্ত্র বলুন, চক্রান্ত আবার শুরু হয়েছে। আমরা বহুদিন ধরে দেখছি দার্জিলিং ভারতবর্ষের পশ্চিমবাংলার মুকুট, দার্জিলিংকে গোর্খাল্যান্ডের নামে আলাদা করার চেষ্টা করা হয়েছিল, এখনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কুচবিহারকে গ্রেটার কুচবিহারের নামে আলাদা রাজ্য করার চেষ্টা চলছে। কামতাপুরী নামে আর একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছে, তাদেরও আলাদা রাজ্য করতে হবে। এখন তো বিজেপি একটা স্বীকৃত দল, ভারতবর্ষের মসনদে বসে আছে, সেই দলের সাংসদ পার্লামেন্টে দাঁড়িয়ে পশ্চিমবাংলার তিনটি জেলা, বিহারের তিনটি জেলাকে নিয়ে আলাদা রাজ্য গঠন করার কথা বলছে। এত বড় স্পর্ধা, বাংলাকে ভাগ করার ষড়যন্ত্র চক্রান্ত করছে। আমরা তার বিরুদ্ধে দক্ষিণ কলকাতার কংগ্রেস কর্মীরা আমরা আজকে বিজেপি সরকার, বিজেপি দলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সংগঠিত করতে এসেছি। আমাদের দাবি যে বাংলা ভাগ এবং ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে আমরা লড়াই জারি থাকবে। কংগ্রেসের কর্মীরা যদি একটাও কংগ্রেস কর্মী বেঁচে থাকে, তাদের রক্তের ওপর দাঁড়িয়ে বিজেপিকে বাংলা ভাগের কথা বলতে হবে। আমরা কংগ্রেসের কর্মীরা কংগ্রেসের আদর্শ বাংলাকে একত্রিত করে, বাংলার মানুষকে একত্রিত করে আমরা লড়াই করে যাব বাংলা ভাগের ষড়যন্ত্রের বিরুদ্ধে। আমরা বারবার দেখেছি বাংলাকে দ্বিখণ্ডিত করার একটা প্রয়াস আছে বিজেপি, কারণ তারা যদি আলাদা মুখ্যমন্ত্রী হওয়ার এতই শখ, আলাদা রাজ্য করে তাহলে এক একটা রাজ্যে এক একটা জেলাকে রাজ্য করে তারা এক একজন মুখ্যমন্ত্রী হতে পারে। সুতরাং রাজ্যকে ভাগ করা চক্রান্ত বিজেপি নির্মূলে শেষ করুন, নাহলে বিজেপির বিরুদ্ধে সারা মানুষ, সারা রাজ্যের মানুষ জিহাদ ঘোষণা করবে।
একটা বিষয় সেটা হচ্ছে আজকেই দেখা গেছে যে চিত্র, যে দিল্লিতে টানা বর্ষণের জেরে যে নতুন সংসদ ভবন উদ্বোধন করা হয়েছে, যে মোদী সরকারের যে নতুন সংসদ ভবন, সেই সংসদ ভবনের ভেতরে তো ওপর থেকে পুরো জল মানে পড়ে পড়ে ছাদ থেকে জল পড়ে পুরো ভরে আছে।
এটা দেখুন, এটা মোদী সরকারের নতুনত্ব কিছু নেই। এর আগে আমরা দেখেছি রাম মন্দির বানিয়েছে, তড়িঘড়ি উদ্বোধন করেছিল, রাম মন্দির থেকে জল পড়ছে, রাম মন্দির লালা রামলালা বৃষ্টির জলে ভিজছে।
আজকে রাস্তা তৈরি করছে, হাইওয়েগুলো তৈরি করছে, হাইওয়েগুলো গর্ত করে ধসে যাচ্ছে, গাড়ি শুদ্ধ ধসে যাচ্ছে। আজকে পার্লামেন্ট, নতুন পার্লামেন্ট এখন উদ্বোধনও হয়েছে, প্রায় এক বছরও হয়নি। সুতরাং পার্লামেন্টের ওপর থেকে যেভাবে জল পড়ছে, আমরা মনে করি এটা বিজেপি সরকারের গাফিলতি বলুন, ব্যর্থতা বলুন, এই সরকারের পিডব্লিউডি মিনিস্টার এর ইস্তফা দিয়ে দেওয়া উচিত, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের ইস্তফা দিয়ে দেওয়া উচিত। সুতরাং এই সরকার চলছে না, এই সরকারের গাফিলতি সরকার চলছে।
আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে গতকাল আমরা দেখেছিলাম যে রাঙাপানিতে আবারও ট্রেন দুর্ঘটনা, সেইখানে দাঁড়িয়ে বারবার এই যখন ট্রেন দুর্ঘটনা এক মাস দেড় মাসে
এক মাসের মধ্যে তিনবার দুর্ঘটনা।
পরপর 3 দিনে 3টে রেল দুর্ঘটনা হয়েছে। মুম্বাই মেল দুর্ঘটনা হয়েছে, আপনারা দেখেছেন, গতকাল রাঙাপানিতে হয়েছে, তার আগের দিনও হয়েছে, রেল বেলাইন হয়ে গেছে আমাদের বাংলাতে। সুতরাং আমরা তো দাবি করেছিলাম রেল দপ্তরকে বিজেপি সরকারের মন্ত্রী, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আইসিসিউতে পাঠিয়ে দিয়েছে। রেলের নিয়োগ হয় না, রেলের মেনটেনেন্স হয় না, রেলের সিগন্যালিং মেনটেনেন্স হয় না, যাত্রী নিরাপত্তা বলুন, যাত্রী সুরক্ষা বলুন, এটা আমাদের শিখে উঠে গেছে। আজকে ট্রেনের মধ্যে মানুষ যাত্রী জার্নি করে, তারা নিজেদের প্রাণ হাতে নিয়ে ট্রেনে ওঠে, ভগবানের নাম করে ট্রেনে ওঠে, জানে না ট্রেন থেকে আমরা গন্তব্যস্থলে পৌঁছতে পারবো কি না, তার আগে যদি ট্রেন বেলাইন হয় কি না, ট্রেনে দুর্ঘটনা হয় কি না। প্রতিটা মানুষ আজকে দাম বাড়িয়েছে, রেলের ভাড়া বাড়িয়েছে, যাত্রী সুরক্ষা নিশ্চিত করেনি, যাত্রী নিরাপত্তা নিশ্চিত করেনি। এটা আদানিদের হাতে বেসরকারিকরণ করে দেওয়ার এটা নমুনা মাত্র।